এক বিসিএস ক্যাডার মহিলা, বড় শিক্ষিত, এই শিক্ষিত মহিলা এ বাবা পেনশন পাওয়ার পর তার স্বামী মারা যায়, এই টাকা দিয়ে তার ছেলেকে কানাডা সিটিজেনশিপ দেওয়ার জন্য কানাডায় পাঠায়। সেখানে সন্তান, সেখানে এক মেয়ের সাথে, বাংলাদেশি এক মেয়ের সাথে সম্পর্ক হয়, ওই জায়গায় বিয়ে করে সেখানে সুখের সন্তান সংসার গড়ছে, সুখের নীড় গড়েছে। মা একা, স্বামীও মারা গেছে, তার মানে তার বাবাও নাই, আর সুখী সংসার। ওই যে একটা কথায় আমরা বলে ফেলি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানে যথেষ্ট, একটি হইলেই ভালো। ওই রকমের তার দুইটা মাত্র সন্তান, ছেলে থাকে এক দেশে, মেয়ে গেছে আর এক দেশে, বেচারি পড়ে গেছে এখন একা ঘরের ভিতরে। একা মানুষ তো সুইসাইড করা দরকার। আপনারা দেখেছেন অতীতেও ওই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর ঘরের ভিতরে নিজের এ বাবা সেফটির জন্য, প্রোটোকলের জন্য যে অস্ত্র এনেছিল, ওই অস্ত্র দিয়েই সুইসাইড করেছিল, নিজে আত্মহত্যা করেছিল। আপনারা দেখেছেন কি দেখেন নাই? এ যুবক ভাই, এই মায়ের আর্তনাদ, এখন সন্তান বিবি পাইয়া ওই কানাডা থেকে আর দেশে আসে না। মা এখন নিরুপায়, মা এখন একা হয়ে গেছে। বারবার সন্তানরে মেসেজ করে, বাবা দেশে আয়, তোরে একবার দেখতে মনে চায়। বহুদিন পর সন্তান দেশে আসছে, মায়ের একা একা ভালো লাগে না। এখন মা কি করবে? সন্তান ওই কয়, মা ঢাকার ভিতরে সবচেয়ে আভিজাত এলাকা হলো উত্তরা, উত্তরার মধ্যে বয়স্ক পুনর্বাসন কেন্দ্র আছে মা, বৃদ্ধাশ্রম আছে। মা গো, লাগলে লক্ষ লক্ষ টাকা দিব, দামি রুমে রাখবো, এসি রুমে রাখবো, তোমারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি মা, সেখানে আরো মহিলারা আছে, কথা বলবা, সুন্দরভাবে তোমার সুখের দিন কাটবে। সেই জায়গার মধ্যে মা সন্তানটা তার মাকে রাইখা তারপরে আবার নিজের বিবেকে নিয়ে সুখের নীড় করার জন্য আবার কানাডায় চলে যায়, শান্তির দেশে শান্তি পাওয়ার জন্য। কিন্তু মা হতভাগা, অসহায়, প্রতিনিয়ত মা চোখের পানি ফালায়। এ বাবা, ছেলে দেখে না, বৌমা দেখে না, একটা নাতি হয়েছে তাও চোখে দেখে না। মায়ের দিলে বড় কষ্ট, স্বামীও নাই, মা নাই, বাবা নাই, দুনিয়ার আপন বলতে কেউ নাই। বলেন তো বৃদ্ধাশ্রমে কি আর ওই রকমের মানুষ পাওয়া যায়নি যাদের সাথে কথা বলবে? মহিলাটার আর দিন কাটে তো রাত কাটে না, রাত কাটে তো দিন কাটে না। চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় অর্ধ সময় সে কেঁদে কেঁদে আফসোস করতে করতে হায় হুতাশ করে করে জীবনটা কাটায়। আর আফসোস করে, আল্লাহ জীবনে কি করলাম, আমার এই বিসিএস ক্যাডার গিরি আমার সুখ দিতে পারলো না, আল্লাহ সন্তান দ্বারাও সুখ পাইলাম না, দুনিয়ায় তো ভালো কোনো কাজ করি নাই, মনে হয় আখেরাতেও সুখ পাবো কিনা তাও জানি না। এই মায়ের কান্না, এ বাবা এই সাক্ষাৎকারটা দেখে আমিও কান্না আটকাইতে পারি নাই। এই মাটা এমন অজোরে কান্না করেছে, বারবার আত্মীয় স্বজনের মাধ্যমে সন্তানকে অনুরোধ করেছে, বাবা একবার দেশে আয়। ঠিক এই যে গত বছর গত ঈদের আগে নাকি এই সন্তান দেশে আসছে, মায়ের জন্য হাদিয়া তোহফা নিয়ে আর টাকার বান্ডিল নিয়ে এই ধরেন বৃদ্ধাশ্রমে গেছে, বৃদ্ধাশ্রমে মাকে এইগুলো দিয়ে যাবে। মা টাকা দিয়া কি করবে, এত হাদিয়া দিয়া কি করবে? মা দরজার সামনে দাঁড়ায়া, এখানে সাংবাদিকরা যেইভাবে ভিডিও ফুটেজটা তুলেছে দেখেছি মায়ের চোখ দিয়া পানি ঝরতেছে। মা ছেলেকে জিজ্ঞাসা করে, খোকা ও বাবা আমার নাতিটা কেমন আছে? কয় মা খুব ভালো আছে। মা ডাক দিয়া কয় বাবা খবরদার খবরদার খোকা, তোর বিবিরে বলবি আর তোকেও বলি, আমার নাতিটাকে মারিস না। আমার নাতিটা যদি দুষ্টামি করে, আমার নাতিটা যদি তোদেরকে মাঝে মধ্যে জ্বালায় কষ্ট দেয়, আমার নাতিটারে কিন্তু মারিস না, নাতিটার গায়ে হাত তুলিস না। খোকারে তুই যখন ছোট্ট ছিলে আমি মা কোনোদিন তোর গায়ে একটা হাত তুলি নাই, আমি মা কোনোদিন তোরে মারি নাই। আমি মা তুই বড় দুষ্টামি করতি ছোটবেলায়, তোর বাবা থাকলে জানতো এ খোকা তুই ঘরের মধ্যে সব ভেঙে ফেলতি, আমার সুকেশের গ্লাসগুলো টেনে টেনে ভেঙে ফেলতি, আমার যত সাজনি গোজনি আছে সব নষ্ট করে দিতি। খোকা কোনোদিন আমি মা তোর গায়ে একটা হাত তুলি নাই। এ খোকা আমি মা একটা মুহূর্ত তোরে ছাড়া, ছোটবেলায় তোরে ছাড়া আমি থাকতে পারতাম না। আর আজকে ছয়টা বছর হয়ে গেল, তুই ওই মারে বইলা কেমনে একা একা কানাডায় বাস করিস? আমি মা ছয় বছরের মধ্যে আমি মা একটা সেকেন্ডের জন্য তোরে ভুলতে পারি না, তুই আমাকে কেমনে ভুইলা ওই কানাডায় থাকিস রে বাবা? আমি এখানে যতই ভালো খাই, যতই শীতাতপ নিয়ন্ত্রণ রুম আমার জন্য দিছস, আমি মায়ের জন্য এটা ভালো লাগে না। আমি যা করি লাগলে কাজের বুয়ার মতো তোদের সাথে থাকবো, আমার একটু পারলে তোদের সাথে রাখ, আনন্দ ফুর্তিতে দিন কেটে যাবে। আমার নাতিকে নিয়ে একটু খেলা করবো, মুখটা দেখবো, তোর চেহারাটা দেখবো, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। ও খোকা আমি তোরে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতাম না, আজকে কি করে তুই ছয়টা বছর যাবত আমাকে ছাড়া তুই একা একা বিদেশে থাকোস? খোকা বল তোর বিবি কেমন আছে? তোর বিবিও কি একবার আমার কথা জিজ্ঞাসা করে না? কয় মা বড় ব্যস্ত থাকে, ও তোমার কথা জিজ্ঞাসা করার সময় ওর হাতে নাই। মা ডাক দিয়া কয় বাবা রে খবরদার আমার বউ মারেও মারিস না, আমার নাতিটারও মারিস না। গত কিছুদিন আগে তুই আমারে বলছস তুই নাকি অসুস্থ ছিলি। আমি মা আমার বৃদ্ধাশ্রমে যারা সাথীরা আছে জিজ্ঞাসা কর, আমি মা রাতের পর রাত জেগে তোর জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে আমি মা তোর জন্য দোয়া করেছি, আমি মা মানত করেছি। আমার ব্যাংকে এখনো পর্যন্ত কয়েক লক্ষ টাকা আছে ডিপোজিটে রাখা। আমি মা মানত করেছি পঞ্চাশ হাজার টাকা আমি আল্লাহর রাস্তায় তোর সুস্থতার জন্য মানত করেছি, তুই যেন ভালো হয়ে যাস। আমি মা তোর জন্য আমি মানত করে রেখেছি রে খোকা। ওই যে তাড়াতাড়ি করে চেকটা নিয়ে আমি সাইন করে দিব, টাকাটা উঠায় আল্লাহর রাস্তায় গরিব মিসকিনরে দিয়ে দে বাবা, তুই সুখে থাক, ভালো থাক। তোর অসুস্থতার কথা শুনলে আমি মা সহ্য করতে পারি না। তবে বাবা আমি এই বৃদ্ধাশ্রমে ভালো নেই, আমার মন ভালো না।
এ যুবক ভাই, কোনো আলেমের মা বৃদ্ধাশ্রমে যেতে হয় না, কোনো ইমামের মা বৃদ্ধাশ্রমে যেতে হয় না, কোনো আল্লাহওয়ালা মানুষের মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয় না। তোমার সন্তানকে সুখের আশায় বড় শিক্ষিত বানাইছো, বড় চাকরিজীবী বানাইছো, এখন সন্তানের ব্যস্ততা, মারে সময় দিতে পারে না, বাবারে সময় দিতে পারে না, মা বাবারে বৃদ্ধাশ্রমে যেতে হয়। এই জন্য বাবা সন্তানরে তুমি বড় শিক্ষিত বানাও, বাধা নাই, তবে কোরআনটার আগে শিখায় নিও। এই সমস্ত মাদ্রাসায়, এই যে বড় ভাগ মাদ্রাসার মতো মাদ্রাসায়, এখান থেকে বুনিয়াদি শিক্ষা, কোরআনের শিক্ষাটা দিয়া, হাদিসের শিক্ষাটা দিয়া, তারপরে সন্তানরে তুমি দুনিয়ার জাগতিক শিক্ষা, ইঞ্জিনিয়ার বানাও, ডক্টর বানাও, ব্যারিস্টার বানাও, বড় আইনজীবী বানাও, কোনো বাধা নাই রে বাবা। আর যদি কোরআনের শিক্ষা না দাও, তুমি বাবাকেও ফস্তাইতে হবে, মাকেও ফস্তাইতে হবে। এই আমার বাবা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নষ্ট করলা এই সন্তানের জন্য, দামি গাড়ি কিনলা, বাড়ি বানাইলা, ফ্ল্যাট কিনলা সন্তানের ভবিষ্যতের জন্য, অথচ তোমার ফ্ল্যাটে বৈশা তোমার সন্তানটা যদি গুনাহ করে, যতটা ছায়া ছবি দেখবে, যতটা নাটক দেখবে, এর একটা অংশ তুমি বাবার আমল নামায় জমা হবে, কসম আল্লাহর। আর তোমার ঘরে বৈশা যদি কেউ নেকের কাজ করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, ওখানে যত নেকের কাজ হবে এর একটা অংশ তোমার আমল নামায় জমা হবে। কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা। ওরে কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা ওই কপালের লেখা। বাবা ওই কপালে কি লেখা আছে তুমি জানো না, তোমার মরণ কেমনে হবে, তুমি কেমনে কবরে যাইবারে বাবা, তোমার কবরের কি হালাত এটাও তোমার জানা নাই রে বাবা। ঘরে টিভি রাইখা তুমি কেমনে কবরে রওনা করলা, দিলে কি একটু ভয় নাই যে আমার টাকায় কেনা টিভি মরার পরে গুনাহ হবে, ভাগ তো আমি কবরে বসে শাস্তি পামু, আমার টাকায় ঘরে গুনাহ চলে বাবা। এই জন্য জান্নাতের বাগান বানায়া কবরে যাও, মসজিদ বানায়া কবরে যাও, মাদ্রাসা বানায় কবরে যাও, এতিমখানা বানায় কবরে যাও। কবরে যাইবা, আল্লাহ তাআলা এখানে যত নেক আমল হবে সম্পূর্ণ নেকের একটা অংশ তোমার কবরে তোমার আমল নামায় আল্লাহ পৌঁছায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য বিদায় কালে ও বড় বাগ এলাকার মা বোনেরা, ও আমার এলাকার বোনেরা, ও এলাকার যুবকেরা, প্রবাসী ভাইয়েরা, ও বুড়া বাবারা, ও চাকরিজীবীরা, তোমাদের কাছে আমার শেষ মেসেজ এটা, শেষ দাবি এটা, যদি পারো নিজের আখেরাতের প্রস্তুতির জন্য, এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য, কোরআনের ঘরের জন্য, এই জান্নাতের বাগানের জন্য তুমি বিশটি হাজার টাকা দিতে পারো। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই। নবীজি হিজরত করে যখন মদিনায় গেলেন, খেয়াল করেন কথাটা গুরুত্বপূর্ণ, এক হাদিস শোনাই। নবীজি হিজরত করে মদিনায় গেলেন, ষষ্ঠ হিজরিতে নবীজি স্বপ্ন দেখছেন যে আমি ওমরা করতেছি। চোদ্দশো সাহাবায়ে কেরাম নিয়া আল্লাহর নবী যখন ওমরা পালন করার জন্য হুদাইবিয়া নামক স্থানে আসলো, কাফেররা টের পাইছে যে মোহাম্মদ চোদ্দশো সাহাবায়ে কেরাম নিয়ে মক্কায় ঢুকতে চায়। ওদের ভিতরে ভয় ঢুকছে যে মোহাম্মদরে তো আমরা অন্যায়ভাবে অত্যাচার করে মোহাম্মদরে আমরা মক্কা থেকে বের করে দিয়েছি, এই মোহাম্মদ যদি চোদ্দশো লোক নিয়ে মক্কায় ঢুকে নিশ্চয় আমাদের বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধ করতে পারে। মোহাম্মদরে মক্কায় ঢুকতে দেওয়া যাবে না। কাফেররা একাকার হয়ে হুদাইবিয়া নামক জায়গায় নবীকে আটকায়া দিছে, ব্যারিকেড দিয়া দিছে, বলছে মোহাম্মদ তুমি মক্কার দিকে পা বাড়াইতে পারবা না। আসলে নবীর কি যুদ্ধ করা উদ্দেশ্য ছিল না ওমরা করা উদ্দেশ্য ছিল? বাইতুল্লাহ তোয়াফ করা উদ্দেশ্য ছিল, নবীর যুদ্ধ করা উদ্দেশ্য নয়। খুব গুরুত্বপূর্ণ কথা খেয়াল করেন মুসলমান। কিন্তু কাফেররা কয় মোহাম্মদ চলে যাও। সাহাবায়ে কেরামের রক্ত টকবক করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাব না, হয়তো শহীদ হয়ে যাব, নয়তো গাজী হয়ে বাসায় ফিরবো, জালেমদের বিরুদ্ধে লড়াই করব। নবী আমার ডাক দেওয়া, না সাহাবীরা না, আমরা সুলাহ করব, সন্ধি করব, আমরা সবর করব, তাদের সাথে একটা শান্তি চুক্তি করব, আমরা রক্তপাত চাই না, আমরা যুদ্ধ বিগ্রহ চাই না। কাফেরদের সাথে আমার নবীর সাথে একটা শান্তি চুক্তি হয়। এই চুক্তির মধ্যে বেশিরভাগ চুক্তি কাফেরদের পক্ষে হয় আর আমার নবীর বিপক্ষে হয়। কিন্তু আমার নবী সব চুক্তিগুলো মেনে নিয়েছে, কারণ জুলুমের মাত্রা যখন একেবারে অতিমাত্রায় চলে যায় তখন গজব পাঠায় যিনি, তিনি কে? আল্লাহ। নবী তো সেই অপেক্ষায় আছে, এই জন্য নবী কোনো কথা বলে না। ওরা সব চুক্তি করলো, ওই চুক্তির মধ্যে একটা চুক্তি হলো, এ মোহাম্মদ, আমার মক্কার যদি কোনো কাফের মুসলমান হয়ে মদিনায় যায় তুমি তারে আটকায় রাখতে পারবা না, আমার ওই ভাইটাকে আবার মক্কায় ফেরত দিতে হবে। সে কেন মুসলমান হইল, কেন মদিনায় গেল, তারে ফেরত দিবা, আমরা তাকে শাস্তি দিব। নাউজুবিল্লাহ কোন সবাই। তার মানে ওই লোকটাই যদি আমার দলে আসে আমি কি তারে আপনার কাছে ঠিক ঠেইলা দেবো নাকি? কয় মোহাম্মদ, আমাদের কোনো কাফের যদি মুসলমান হয়ে মদিনায় যায় তুমি তারে কি করবা? মক্কায় ফেরত দিবা, এরপরে তার শাস্তি যা দেওয়ার দরকার আমরা দিব, তারে তুমি মদিনায় রাখতে পারবা না। তবে তোমার কোনো মদিনার কোনো মুসলমান যদি কাফের হইয়া আমার মক্কায় ফেরত আসে তারে আমরা তোমার কাছে ফেরত দিব না। দেখছেননি কি স্বার্থবাজি চুক্তিপত্র। নবীজি সব মাইনা নিছে, সাহাবায়ে কেরাম মানতে পারে না, কারণ নবী যা জানে, নবী যা বুঝে, অন্যরা তা জানেও না, অন্যরা তা বুঝেও না। আমার বাবা এই হাদিসের প্রেক্ষাপটে এই ঘটনা, নবী আমার এই হুদাইবিয়া সন্ধির পর মদিনায় চলে গেলেন। যাওয়ার পর এর দুই বছর পর নবীর দুইজন সাহাবী, একজনের নাম আবুল জান্দাল আর একজনের নাম আবুল বাসির, দুইজন ছিল তারা মক্কার ভিতরে কাফের। ইসলাম গ্রহণ করার পরে মক্কাবাসী তাদের উপরে এমন কোনো জুলুম নাই, এমন কোনো অবিচার নাই, এমন কোনো নির্যাতন নাই তাদের উপরে চালায় নাই।
সব ধরনের জুলুম আর নিপীড়ন তারা তাদের উপরে চালাইছে। আবুল বাসির আর আবুল জান্দাল দুইজন সাহাবী, এরা ছিল কাফের, এখন মুসলমান হয়ে গেছে। হিজরত করার জন্য এরা সুযোগ খুঁজতেছে, তাদের হাত থেকে ফাঁকি দিয়ে এমনি তো মারতে মারতে আদামারা করে ফেলেছে মুসলমান হওয়ার কারণে। রাতের বেলায় তাদের চোখে ফাঁকি দিয়া কোনো রকম হাত বাঁধা নিয়া পা বাঁধা নিয়া মদিনার পথে হিজরত আরম্ভ করেছে। আল্লাহর রাস্তায় যখন হিজরত আরম্ভ করেছে, আল্লাহর কোরআন বলে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কেউ যদি আল্লাহর রাস্তায় মুজাহাদা করে তার জন্য পথ খুলে দেন যিনি, তিনি কে? আল্লাহ তাদের জন্য রাস্তা করে দিয়েছে, মদিনায় হাজির হয়ে গেছে। কে কে? আবুল জান্দাল আর আবুল বাসির। এই দুইজন মদিনায় যাওয়ার পর নবীজি দেখতেছে আরে রক্তাক্ত, মারতে মারতে আধা মরা, ঠোঁট ফেটে গেছে, গাল ফেটে রক্ত বের হয়, মাথা দিয়া রক্ত বের হয়। আল্লাহর নবী কয়, এ আবুল জান্দাল, আবুল বাসির, বাবা তোমাদের এই হালাত কেন? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ার অপরাধে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার, ওয়ালিদ ইবনে মুগিরারা আমার উপর নির্যাতন করেছে। নবীজি রাতের আধারে জীবন নিয়ে পালিয়ে কোন রকম মদিনায় এসেছি। এই দিক দিয়ে কাফেররা টের পেয়ে গেছে যে আবুল জান্দাল আর আবুল বাসির দুইজনেরা হিজরত করে মদিনায় চলে গেছে। ওরা সাথে সাথে দূত মারফতে আমার নবীর কাছে সংবাদ পাঠায় দিছে, মোহাম্মদ তোমার সাথে তো সন্ধি চুক্তি হয়েছে যে আমাদের কোনো ভাই যদি মুসলমান হয়ে মক্কায় ফেরত, মদিনায় ফেরত যায়, তাকে তোমরা মক্কায় কি দিয়া দিবা? ফেরত দিয়া দিবা। কেউ যদি মুসলমান হয়ে মদিনায় হিজরত করে তারে মক্কায় ফেরত দিয়া দিবা। অতএব আমাদের ভাই আবুল বাসির আর আবুল জান্দাল তারা কালিমা পড়ে মুসলমান হয়ে তোমার কাছে মদিনায় গিয়ে আশ্রয় নিয়েছে, তুমি চুক্তি অনুযায়ী এই দুইজনরা আমাদের কাছে মক্কায় ফেরত দিয়ে দাও। এই সংবাদ আর এই পত্রটা আমার নবীর কাছে গেছে। বলেন তো আমার নবী কি ওয়াদার মধ্যে খেলাফি করে নাকি? কথা বলেন, খেলাফি করে? রহমাত আলম নবী কারে কয়? নবীজি সাহাবায়ে কেরামের হালাত দেখা নবীজি ডাক দিয়া কয়, আবুল জান্দাল, ও আবুল বাসির, আমি মোহাম্মদ তাদের সাথে আমার ওয়াদাবদ্ধ, আমি তোমাদেরকে ফেরত দিতে এখন বাধ্য। কারণ কারণ আমি মোহাম্মদ কখনো ওয়াদা খেলাপ করতে পারি না। আমি মোহাম্মদ যদি কাউরে ওয়াদা দেই সে কাফের হোক আর বেঈমান হোক, মুসলিম হোক আর অমুসলিম হোক, আমি মোহাম্মদ কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারি না। বাজান তোমরা দুইজন যাও, মদিনায় চলে যাও, মক্কায় চলে যাও। আবুল জান্দাল কাঁদে, আবুল বাসির কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার কেমন দয়া, এটা আপনার কেমন সিদ্ধান্ত। দেখেন মারতে মারতে জীবনটারে আধা মারা করে ফেলেছে, প্রাণটা উষ্ঠাগত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই নির্যাতন সহ্য করা যায় না। এখন যদি আবার বাঘের হাতে আমাদেরকে আবার ছেড়ে দেন, আমাদেরকে প্রাণে মেরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, কালিমার জন্য আমি আবুল জান্দালের জীবন দিতে হবে, আবুল বাসিরকেও জীবন দিতে হবে। নবীজি কেমনে ক্ষুধার্ত বাঘের হাতে আমাদের দুইজনকে আপনি ছেড়ে দিতেছে। নবীজির গাল বেয়ে পানি পড়তেছে, সরোয়ারে দো আলম নবী কানতেছে। ডাক দিয়া গা আবুল জান্দাল, আবুল বাসির, ও বাজান তোমরা দুইজন শোনো, আমি মোহাম্মদ তাদের কাছে ওয়াদাবদ্ধ, আমি মোহাম্মদ ওয়াদা খেলাপ করতে পারি না। হুদাইবিয়ায় তাদের সাথে আমার চুক্তি হয়েছে, কোনো মুসলমান যদি মুসলমান হয়ে মক্কা থেকে মদিনায় আসে তাদেরকে ফেরত দিতে হবে। তোমরা যাও মক্কায়, মদিনায়, মক্কায় চলে যাও, তোমাদেরকে ফেরত দিলাম, তবে আমি ওদের হাতে ছাড়লাম না, তোমাদের দুইজনকে আমি আমার আল্লাহর জিম্মায় দিয়ে দিলাম। আমি ওদের হাতে ছাড়লাম না, আল্লাহর জিম্মায় দিয়া দিলাম, যাও, আমি মোহাম্মদ ওয়াদা খেলাপ করব না। নবীজি দুইজন সাহাবী অসুস্থ অবস্থায়, এই অবস্থায় দুইটা সাহাবীকে বাঘের হাতে যখন ছেড়ে দিয়েছে, মক্কার নিষ্ঠুর কাফেরদের হাতে ছেড়ে দিয়েছে, রহমতে আলম নবী স্বাভাবিক থাকতে পারে না, সেজদায় পরে নবীজি কান্নায় ভেঙে পড়লেন। আরশের মালিক, কালিমার অপরাধে যদি আবুল জান্দারের জীবন যায়, আল্লাহ আবুল বাসিরের জীবন যায়, ওগো আল্লাহ, দুনিয়ার কত কাফেররে তুমি আরামে রাখো, মুশরিকরে রাখো, বেঈমানরে রাখো, আল্লাহ এই ঈমান আনার কারণে যদি এতটা নির্যাতনের শিকার হয়, আমার এই দুইজন সাহাবীকে তোমার হাতে আমি সোপর্দ করে দিলাম। কসম আল্লাহর, ওরা যেই রাস্তা দিয়া নিতেছিল আল্লাহ তাআলা আপন কুদরতি ভাবে ওদের হাত থেকে তাদের দুইজনের মুক্তি দিয়া আবুল জান্দার আর আবুল বাসিরকে আল্লাহ তাআলা মুক্তির রাস্তা করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। ও ফখরে জাহা ফখরে জামা ফখরে উমাম হে, ओ फखरे जहा फखरे जमा फखरे उमम है, ये अहद बेमी में शाहे लौह कलम है, ये अहद बेमी में शाहे लौह कलम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো আমার নবীর ভিতরে দ্বিচারিতা আছে নাকি? দ্বিচারিতা নাই, দ্বিমুখী না, আমার নবী একমুখী। আল্লাহর নবী কার মুখী? আল্লাহমুখী। ইমানদার সত্যিকারের মুমিন এক আল্লাহমুখী হয়, আর বেঈমান যারা তারা কখনো আল্লাহমুখী হয়, কখনো আবার মূর্তিমুখী হয়, কখনো আবার বাবা এ ভালো জায়গায়ও যায়, মন্দ জায়গায়ও যায়। এই জন্য এখানে যারা আসছেন তাদের কপাল ভালো, কারণ ভালো জায়গায় জান্নাতের বাগানে বসায়া দিয়েছে। আল্লাহ তাআলা যেন আমার প্রতিটা ভাইকে জান্নাতি করে, জোরে কান আমিন। আরেকজন সাহাবীর ঘটনা বলে শেষ করব।
ওই যে আল্লাহর নবী কয়, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই। মক্কার ভিতরে একজন মহিলা ছিল, মহিলা ও আমার পর্দারের মা, মা গো তোমার হাতে পায়ে ধরে বলি মা ভালো করে বুঝো, ও মা তোমার রূপচর্চা কাকে দেখানোর জন্য? মা তোমার ড্রেসের এই কিরণবালার এই বাহার তুমি কারে দেখাইবা মা? নাকের ফুলটা কারে দেখাইবা? গলার মালা কারে দেখাইবা? হাতের বালা কারে দেখাইবা? এটা যদি স্বামীকে দেখানোর জন্য হয় তাহলে সওয়াব পাওয়া যাবে, আর যদি স্বামী ছাড়া ভিন কোনো পুরুষকে দেখানোর জন্য হয় তাহলে মায়ের এই রূপ চর্চা, মায়ের এই সৌন্দর্য মাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়।